মঙ্গলবার সকালে ঢাকার গাজীপুরের সড়ক দুর্ঘটনায় Natoreর গুরুদাসপুরের বাসিন্দা স্বামী, স্ত্রী ও ২ বছরের শিশুকন্যার মৃত্যুতে তাদের বাড়িতে চলছে শোকের মাতম। বুধবার সকালে তাদের মরদেহ উপজেলার মকিমপুরে এসে পৌঁছালে পুরো গ্রামে এক শোকাবহ পরিবেশের সৃষ্টি হয়। সবাই এক নজর নিহতদের মরদেহ দেখতে ভিড় করে। পরে নিহত তিনজনের জানাজা শেষে মকিমপুর কেন্দ্রীয় কবরস্থানে তাদের দা.ফন সম্পন্ন করা হয়। নিহতের চাচা মেহের আলী জানান, তার ভাতিজা আনোয়ার হোসেন ময়মনসিংহে আরএফএল কোম্পানিতে চাকরি করত। স্ত্রী ও সন্তানকে নিয়ে শ্বশুরবাড়ি ঢাকার আশুলিয়ায় যাওয়ার উদ্দেশ্যে মঙ্গলবার সকালে ময়মনসিংহ থেকে গাজীপুরের উদ্দেশ্যে অটোরিকশায় রওনা দেন। পথিমধ্যে সকাল ১০টার দিকে গাজীপুরের বাসন থানার নাওজোর এলাকায় একটি কাভার্ড ভ্যান তাদের অটোরিকশাটিকে চাপা দেয়। এতে ঘটনাস্থলে শিশু আন্নি নিহত হয়। আহত অবস্থায় আনোয়ার ও তার স্ত্রী আখি আক্তারকে উদ্ধার করে গাজীপুর সদর হাসপাতালে নিয়ে যাওয়ার পথে তাদের দুজনেরও মৃত্যু হয়। বাসন থানার উপপরিদর্শক সানোয়ার হোসেন জানিয়েছেন,
আমাদের মাঝে কথা বলতে।
আল্লাহ শুকরিয়া জানান আলামিন। একই সঙ্গে কথা বলছি, কিন্তু বাবা দাঁড়িয়ে আছে, বাবার জন্য এটা সব।